নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি বানাবো একটা নতুন জিনিস। দেখুন আপনারা, এই আটাটা মাখানো আছে। এই আটাটাকে আমি একটা নতুন পদ্ধতিতে খুব একটা নতুন জিনিস বানাবো। আপনারা দেখতে থাকুন কিভাবে করছি, কিভাবে বানাচ্ছি। আটাটা এর মধ্যে নুন দিয়ে মাখিয়ে নিয়েছি, যেরকম আটা মাখায় সেইভাবেই। এবারে এটাকে লেচির মতন গোল গোল করে কেটে নেব, যেরকম আমরা রুটি বানাই সেইভাবেই। আবার সেইটাকে যে রুটির মতন করে বেলে নিচ্ছি। এবারে বেলে এটাকে কি করব আপনারা দেখতে থাকুন। এই রুটিটাকে আমি এবারে কেটে নেব। এইভাবে কাটতে হবে। এই দেখুন, এইভাবে কেটে নিয়েছি। এটা গায়ে একটু জল দিয়ে দিলাম। এইভাবে আমি এগুলো বানিয়ে নেব। এরকম করে আমি সব রুটিগুলো বানিয়ে নেব। এই দেখুন, এইভাবে আমি সব রুটিগুলোকে বানিয়ে নেব কেটে কেটে। এই দেখুন, এরকম করে আমি রুটিগুলো সব এখন বানিয়ে নিচ্ছি। তারপরে কিভাবে কি করব আপনারা দেখতে থাকুন। একটু ছোট বড় করে কাটতে হবে, তাহলে এটা দেখতে ভালো হবে, রাউন্ড করতেও ভালো হবে। দেখুন, এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। বানানোর পর আমি কি করছি আপনারা দেখতে থাকুন।
এই দেখুন, আমি দুরকম পদ্ধতি আপনাদের দেখাচ্ছি। এই যে কড়ার মধ্যে জল দিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম। একটু সিদ্ধ সিদ্ধ হয়ে গেছে।
অল্প লাগবে নি।
এই দেখুন সিদ্ধ হয়ে গেছে। এবারে এটা আমি নামিয়ে নেব। এই দেখুন আবার দুটো দিয়ে দিচ্ছি। বেশি করে জল দিয়ে বেশি করে একবারে দিয়ে দিতে পারেন, আমি দেখানোর জন্য আপনাদের কম কম করে দেখাচ্ছি। এই দেখুন, এই জলে আবার এটা ফুটতে থাক। আবার এইদিকে আমি দিয়েছি, এই দেখুন, এই দেখুন ভাপ লেগে গেল, হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নেব। এই দেখুন, এটার মধ্যে আমি একটু গায়ে তেল লাগিয়ে দিয়েছিলাম, সেই জন্য কেউ একটাও এর মধ্যে ছিটায়। আপনারা যেটা হোক করতে পারেন, এর মধ্যেও করতে পারেন, সিদ্ধ করেও করতে পারেন। এই দেখুন, এইভাবে আমার সবগুলো হয়ে গেল। এই দেখুন, এইভাবে আমার সব সিদ্ধ হয়ে গেল। কিন্তু খুব ফুলে উঠছে, বড় বড় হয়েছে। সব নামিয়ে নিচ্ছি এগুলো। আর যে কটা আছে সবগুলো দিয়ে দেবো। এই দেখুন, এইভাবে আমার সবগুলো হয়ে গেল। এই দেখুন সবগুলো হয়ে গেছে। আমার মনে হচ্ছে ভাপানোর থেকে জলে কড়ার মধ্যে জল দিয়ে সিদ্ধ করে নেওয়াটাই ভালো। সেটা হলে পরিষ্কারও হয়ে যায়, দেখতেও ভালো হয়, ভালো করে সিদ্ধও হয়। ভাপানোগুলো একটু কালো কালো রঙ হয়েছে, কিন্তু এর থেকে মনে হচ্ছে সিদ্ধ করাটা খুব ভালো হয়েছে। আবার এদিকে আমি কড়াটা বসিয়ে রেখেছি গ্যাসের মধ্যে, গরম হয়ে গেছে কড়াটা। ওর মধ্যে আমি কালা সরষেটা আগে দিয়ে দেবো। কালা সরষেটা গরম হলেই আমি তেল দেবো, নাহলে ফটফট করে ফেটে গায়ে পড়বে, সেই জন্য আগে সরষেটা দিতে হয়।
তেল দিয়ে দিচ্ছি। ওর উপরে আমি কারি পাতাটাও দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচানো, রসুন কুচি, এগুলো ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো গাজর, আর দিয়ে দেবো ক্যাপসিকাম, আর আছে এর সঙ্গে কাঁচা লঙ্কা চিরা। এর মধ্যে আমি হালকা করে নুন দিয়ে দিব। এবার একটু ভাজা ভাজা হয়ে গেছে, ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটো। এগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি অল্প করে হলুদ দিয়ে দেবো, এক চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। একটু ঝাল ঝাল খেতে ভালো লাগবে। এর মধ্যে আমি অল্প করেই জল দেবো। একটু হালকা করে চাপা দিয়ে দিলাম। এর মধ্যে আমি এটা দিয়ে দিচ্ছি পাও ভাজি মশলা, আর দিয়ে দিচ্ছি সস, টমেটো সস। এই দেখুন আমার মশলাটা একদম রেডি হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি এই সিদ্ধ করে রাখাগুলো সব দিয়ে দিচ্ছি। আটার রোলগুলো নিয়ে একটু নুন কম আছে, সেই জন্য আমি আর একটু নুন দিয়ে দিচ্ছি। যেহেতু আমি জলে সিদ্ধ করছি, তখন একটু জলে নুন দিয়ে দিলেই ভালো হতো। আপনারা যদি করেন তাহলে একটু জলের মধ্যেই নুন দিয়ে দিবে, তাহলে এই নুনটা কম হবে নি। দেখুন আমার এটা বানানো হয়ে গেছে। এটা আমি আটা দিয়ে করছি, আপনারা ময়দা দিয়েও করতে পারেন। সব দিন একই রকম রুটি রুটি পরোটা লুচি আর ভালো লাগে না, সেই জন্য এইভাবে বানালাম। আপনারাও বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুব ভালো লাগছে। আমরা খেয়ে টেস্ট করে দেখে নিয়েছি, কিন্তু খুব ভালো লাগছে খেতে। একবার বাড়িতে আপনারা বানিয়ে দেখবেন। আর এই রেসিপিটা ভালো লাগলে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।